বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প সূর্যস্নান পর্ব ৪, লেখিকা নিশান্ত তাসনিম নিশি। আপনি বলুন শর্ত কি? কথাটা গম্ভীর হয়ে বললাম আমি। বেশি কিছু না, আজকে সারাদিন আমার চাই, ব্যাস এইটুকু। আমি বিস্ফোরিত হয়ে বললাম, কি? উনি কপাল কুঁচকে তাকিয়ে বললেন, এভাবে চেঁচাচ্ছ কেন? আমি বলতে চাইছি আজকে সারাদিন আমার সাথে থাকতে। আমি তোমার সাথে সিলেট শহর ঘুরতে চাই। তুমি যদি শর্তে রাজি থাকো তাহলে আমি তোমার আর নিদ্রের ব্যবস্থা করে দেব। রাজি? শর্তে রাজি না হয়ে উপায় আছে? বলেন কোথায় ঘুরতে চান? আমি বেশি সময় থাকতে পারবো না, সন্ধ্যার আগেই বাড়ি যেতে চাই। উনি অন্যদিকে ফিরে বললেন, চিন্তা করো না, আমি তোমাকে ঠিক সময়ে পৌঁছে দেব। আমি কিছু বললাম না। আবার ফোন দিয়ে ফেসবুক স্ক্রল করতে লাগলাম। এই একটা কাজ করতে যে সময় কখন চলে যায় বুঝতেই পারি না। আশেপাশে গাড়ির হর্নের আওয়াজ পেয়ে আমি বাইরের দিকে তাকালাম। ও মা, তাকিয়ে দেখি গাড়ি আর গাড়ি। হঠাৎ মনের মধ্যে কৌতূহল জাগলো, উনি কোথায় নিয়ে যাচ্ছেন? আমি বাইরের দিকে তার দৃষ্টি রেখে ওনাকে বললাম, আমরা কোথায় যাচ্ছি? এখন জাফলং যাচ্ছি। কি, এত দ্রুত চলে এসেছি? এখানে আসতে তো 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। উনি এক হাত দিয়ে মোবাইলটা আমার সামনে রেখে বললেন, টাইম দেখো। টাইম দেখে আমি সত্যি অবাক, 2 ঘন্টার বেশি হয়ে গেছে। এই ফোনের ভিতরে ঢুকলে দিন দুনিয়ার খবর থাকে না আমার। আজকে আবার সেটার প্রমাণ পেলাম। এটা কোন রাস্তা? না মানে, এর আগে তো অন্য রাস্তা দিয়ে গিয়ে এসেছি। হুম, এর আগে মামার বাজার রাস্তা দিয়ে এসেছো। এখন আমরা গুচ্ছগ্রাম বিজিবি ক্যাম্প হয়ে জাফলং জিরো পয়েন্টে যাচ্ছি। রাস্তাটা অনেক অধিক জনপ্রিয়। আমি ছোট্ট শব্দ করে বললাম, ওহ। বহু পথঘাট পেরিয়ে পৌঁছালাম জাফলং এর মায়াবতী ঝর্ণার পাশে। এই জায়গাটা এত সুন্দর বলার বাইরে। কি সুন্দর পাহাড় বেয়ে স্বচ্ছ পানি গড়িয়ে পড়ছে। সবগুলো পানি নিচে এসে জমা হচ্ছে। ঝর্ণার দিকে এক পলক তাকাতেই দেখলাম বিশাল সবুজ লতা পাতা ঘেরা পাহাড় বেয়ে রাশি রাশি জল কালো পাথরগুলোর মাঝে দিয়ে বয়ে আসছে। এ জায়গাটা সবচেয়ে সুন্দর লাগে। আমি ধীর পায়ে হেঁটে পাহাড়ের পাশে দাঁড়িয়ে আলতো হাতে পাহাড় থেকে গড়িয়ে পড়া পানিগুলো ছুঁয়ে দিলাম। সাথে সাথে পানি ছিটকে এসে গায়ে পড়ল। আমি সরে আসতে আয়ান এসে আমার পাশে দাঁড়ালেন। ভুরু কুঁচকে জিজ্ঞেস করলেন, কি হলো সরে গেলে যে? আমি মন খারাপ করে বললাম, জামা কাপড় আনিনি তো ভিজে গেলে কি করব?
উনি মুচকি হেসে বললেন, আমি আসার সময় সব নিয়ে এসেছি, তোমার আম্মু প্যাক করে দিয়েছেন। মুহূর্তে খুশিতে মনটা ভরে উঠল। আমি সত্যি বলে লাফিয়ে পানিতে নেমে গেলাম। উনি বলতে লাগলেন, আরে আস্তে, পিছলে পড়ে যাবে তো। পড়ব না বলে আমি পাথরের উপর দাঁড়ালাম। পায়ের হাঁটু পর্যন্ত ভিজে গেছে, তবুও আমি এক পা এক পা করে সবগুলো জায়গায় হাঁটছি। ছোট ছোট পাথরগুলোর উপর হাঁটতে কেমন যেন শিরশিরে অনুভূতি হচ্ছে। পানির উপর দিয়ে আমার ফর্সা পা ভেসে উঠছে। হঠাৎ দেখলাম উনিও আমার সাথে তাল মিলিয়ে হাঁটছেন। সূর্যের আলো সরাসরি আমাদের উপর পড়েছে, সাথে পানির বালিগুলোও চিকচিক করছে। অনেকগুলো হাঁটাহাঁটির পর আমরা দুজনের উপরে উঠে আসলাম। চারপাশে কত কাপলরা হাত ধরে হাঁটাহাঁটি করছে, আর উনি তাদের দিকে তাকিয়ে চোখ দিয়ে গিলছেন। ব্যাপারটা অনেকক্ষণ থেকেই খেয়াল করছি। কেন জানি মনে হলো ওনার বোধ হয় ইচ্ছে করছে আমার হাত ধরে হাঁটতে। আমি বিষয়টা বুঝে না বোঝার ভান করে সেখান থেকে উঠে আসলাম। উপরে এসে বড় একটা পাথরের উপর বসলাম। অনুভূতি করলাম সূর্যের তীক্ষ্ণ আলো আমার পায়ের উপর পড়ছে। আমি পা দুটো রোদের দিকে মেলে বসে আছি যাতে শুকিয়ে যায়। কিছু আওয়াজ পেয়ে সামনের দিকে তাকাতেই দেখলাম আয়ান আমার ছবি তুলছে। আমি তাকাতেই উনি আমতা আমতা করে বলল, না মানে সূর্যের ঝলমলে আলোয় তোমার পা উপর পড়েছিল, আর তুমি সেই আলো গায়ে মাখলে, সেটা দেখে আমার একটা ছবি ক্যামেরায় বন্দি করার ইচ্ছে হলো, তাই করেছি। আমি ফিক করে হেসে দিয়ে বললাম, এত মানে মানে করছেন কেন ভাইয়া? আমাকে বললেই তো আমি সুন্দর করে পোজ দিতাম, তাহলে তো আরও সুন্দর পিক আসতো। তাছাড়া এটাকে না সূর্য স্নান বলে, অর্থাৎ সূর্যের আলোয় গোসল করা। আমার কথা শুনে ওনার মুখের অসহায় ভাবটা উবে গেল, আর উনি হাস্যোজ্জ্বল চেহারায় বললেন, আমি কিন্তু এর আগে তোমাকে সূর্য স্নান করতে দেখেছি। ওনার কথা শুনে আমার কপালে চিন্তার ভাব ফুটে উঠল। আমি কপালে কুঁচকে বললাম, মানে? উনি থতমত খেয়ে বললেন, আরে আমি মজা করে বলছি। আমি বললাম, ও আচ্ছা। এরপর আমরা আরও অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। ওহ, আবারও তামাবিলে গিয়ে ইন্ডিয়ান বর্ডারেও দেখছি। এখানে যেতে পাসপোর্ট লাগে। সবচেয়ে অবাক করা বিষয়, উনি আমার পাসপোর্ট নিয়ে এসেছেন। আমি আর বিষয়গুলো নিয়ে এত ঘাটাঘাটি করলাম না, নিজের মতো সব কিছুতে উপভোগ করলাম। চা বাগানেও কিছু সোনালি মুহূর্ত উপভোগ করলাম। পাহাড়িদের সাথে আমরা দুজনে চা পাতাও তুলেছিলাম। আমি অবশ্যই কয়েকটা মুহূর্তের ছবি ক্যামেরায় বন্দি করেছিলাম। সারাদিন ঘুরে ফিরে বাসায় পৌঁছাতে সন্ধ্যা নেমে গিয়েছে। অনেকটা ক্লান্ত।
নিয়ে যখন সিঁড়ি দিয়ে উপরে উঠে ঘরে যাচ্ছিলাম তখন আয়ান পিছন থেকে ডাক দিলেন। আমি পিছনে ফিরে বললাম, কিছু বলবেন? উনি মুচকি হেসে বললেন, না কিছু বলবো না, ভালো থেকো, তোমাদের জন্য শুভকামনা রইল। Thank you so much ভাইয়া, আপনি যদি রাজি না হতেন তাহলে হয়তো আমাকে শেষ করতে না দিয়ে। উনি বললেন, it's okay, আমি বুঝি। আমি চুপ করে গেলাম। আবার এক সিঁড়ি পার হতে উনি ডাক দিলেন। আমি মিষ্টি সুরে বললাম, জি। উনি এদিক ওদিক তাকাতে লাগলেন। উনাকে হুস হুস করতে দেখে আমি বললাম, কিছু বলবেন? উনি মুখ ছোট্ট করে বললেন, না মানে কিছু দেওয়ার ছিল, তুমি না চাইলে থাক। আমি কৌতূহল নিয়ে বললাম, কি? উনি আমার কাছে এসে একটা ছোট্ট ব্যাগ দিয়ে বললেন, অ্যাকচুয়ালি আমি এটা তোমার জন্য এনেছিলাম অনেক আগে, তোমার পছন্দ হবে কিনা জানি না, তবে রাখলে খুশি হতাম। পরার দরকার নেই, শেষ আবদার হিসাবে না হয় রাখো। এখানে কি আছে বাসায় গিয়ে দেখো, এখন নয় প্লিজ। আমি আচ্ছা বলে চলে আসলাম। বাসায় আসতে মায়ের হাজারো প্রশ্ন শুরু হয়ে গেল। আমি বিরক্ত নিয়ে বললাম, মা আমি খুব ক্লান্ত, পরে পরে বলবো। বাবা ঘরে দেখলাম না, হয়তো ডিউটিতে আছেন। রুমে এসে ঠাস করে শুয়ে পড়লাম। এক ঘুমে পুরো রাত চলে গিয়ে সকাল হয়ে গেছে। ফ্রেশ হয়ে ঘুম ঘুম চোখে ঢলতে ঢলতে ড্রয়িং এ এসে বসলাম। কিছুক্ষণ পর বাবা এসে বসলেন। বাবা অত্যন্ত গম্ভীর গলায় বললেন, দোলন। আমি মাত্র ব্রেড মুখে দিচ্ছিলাম, বাবার ডাক শুনে আর মুখে দিলাম না। সাথে সাথে প্লেটে রেখে দিয়ে বললাম, জি বাবা। বাবা পানির গ্লাসের জগ থেকে পানু ঢালতে ঢালতে বললেন, কাল তোমার কোথায় গিয়েছিলে? আমি স্বস্তির নিঃশ্বাস ছাড়লাম। আমি তো কি না কি ভেবেছিলাম। আমি সব কিছু বলতেই বাবা গম্ভীর সুরে বললেন, আর কোথাও কারো সাথে যাওয়ার প্রয়োজন নেই। আমি কিছু জিজ্ঞেস করার আগেই আম্মু বলে উঠলেন, এইসব কি ধরনের কথা? কারো সাথে মানে ও নিজের হবু জামাইয়ের সাথেই তো গিয়েছিল, তুই আবার এসব কি বলছো?